নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও এই চলছে ভালো মন্দ মিশিয়ে। তো বন্ধুরা, আজকে একদম একটা সুস্বাদু রেসিপি, যেটা আগেকার দিনের একদম কি বলবো সাবেকিয়ানা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক ঘন্ট, যেটা নামটা শুনলেই বেশ জিভে জল চলে আসে, সেই রেসিপি নিয়ে চলে এসেছি। তো খুব সিম্পলভাবে সাধারণভাবে ঝামেলা ছাড়া রান্নাটা দেখাবো, চটজলদি কীভাবে করা যায়। তো চলো, তার জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে লাল কচুর শাক। কচুর শাক দু রকমের হয়, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সবুজ। এটা দেখো লাল কচুর শাক, যেটা খেতে খুব সুস্বাদু এবং গলা একদমই ধরবে না, এটা কিন্তু গ্যারান্টি। তো একদম বেছে কেটে ধুয়ে নিয়েছি। আর যা যা ইউজ করব সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে করব, যেহেতু ইলিশ মাছটা মাথা তো একটা বড় সাইজের মাথা আমি নিয়ে নিয়েছি, তার জন্য ফোড়নের জন্য নিয়েছি এখানে পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে ইউজ করব বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা ঝালের জন্য। আর এখানে লাগবে হলুদ, নুন আর তেল তো লাগছেই। তো চলো রেসিপিটা তাড়াতাড়ি স্টার্ট করা যাক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুরা যারা এতদিন পাশে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তো দেখো কচুর শাকগুলোকে আমি নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি কিছুটা নুন দিয়ে দেবো, তো তাড়াতাড়ি সে নরম হয়ে যাবে এবং জল বেরিয়ে সেদ্ধ হয়ে যাবে। এটাকে হাফ হাফ হাঁপিয়ে নেবো। এবার ভাপানো হতে হতে এখানে আমি ইলিশ মাছের মাথাটার মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে মেখে নেব ভালো করে। তারপর হালকা লাল করে মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে দেখো কচু শাকটা কতটা নিচে নেমে এসেছে, মানে এটা ভাপানো প্রায় শুরু হয়ে গেছে। আর এখানে বেশ কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এর মধ্যে আমি মাথাগুলোকে দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। মাথাগুলোকে এরকম ওলট পালট করে একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। দেখো মাথাগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখো ওকে এরকম কড়কড়া করে ভেজে তুলে রেখেছি। আর এখানে কচু শাকটা কিন্তু একদম সেদ্ধ হয়ে রেডি। দেখো জল দিইনি, তাও কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি কচু শাকটাকে একটু জল ঝরিয়ে নেব। দেখো কচুগুলোকে এরকমভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটু জল ঝরাতে দিয়েছি। আর এদিকে আমি যে মাছের মাথাটা ভেজেছি সেই তেলেই দিয়ে দেবো একে একে ফোড়নগুলো।
ফোড়নগুলো দিয়ে একটু ভাজা ভাজা হবে। লঙ্কাগুলো লাল লাল ভাজা হয়ে গেছে আর ফোড়নটা থেকে খুব সুন্দর ভাজার একটা গন্ধ আসছে। এই অবস্থায় আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে একটু কষিয়ে নেব দু থেকে তিন মিনিট, যাতে কাঁচা হলুদের গন্ধটা তরকারির মধ্যে না ছাড়ে। কচু সেদ্ধতে আমি নুন দিয়েছিলাম, আর এখানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। তো এখানে জল ঝরে গেছে, তাও আমি একটুখানি এভাবে চেপে চেপে জলগুলো ছাড়িয়ে নেব, যাতে কচুর মধ্যে একটুও জল না থাকে। এভাবে চেপে নিলে হবে কি, তাড়াতাড়ি রান্নাটা খুব তাড়াতাড়ি হবে, আর একদম গলা ধরার এক পার্সেন্ট চান্স থাকলেও সেই গলাটা ধরবে না। দেখো একদম জল ছাড়িয়ে কিন্তু শুকনো হয়ে গেছে। এবার আমি কচুর শাকটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো কচুর শাকটা পুরোটা দিয়ে দিয়েছি এখানে। এবার এখানে এক চামচ মতো চিনি দিয়ে কচু শাকটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখো ভালো করে চিনি দিয়ে কচু শাকটাকে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার যতক্ষণ না একদম জল টানছে ততক্ষণ রান্না করব। আর তার আগে এখানে ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলো দিয়ে দেব। এবার মাছের মাথাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢেকে রান্না করব পাঁচ থেকে দশ মিনিট, যাতে শাকটা থেকে এক ফোঁটাও জল না থাকে আর একদম ভাজা ভাজা হয়ে যায়। পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে একদম জলটা টেনে কিন্তু রেডি হয়ে যাবে ততক্ষণে। দেখো একদম জল টেনে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর ভাবে কিন্তু স্ম্যাশ হয়ে গেছে কচুর শাকগুলো। কচুর শাক কিন্তু একদম রেডি, সার্ভ করে নিয়ে আসছি বন্ধুদের কাছে। তো দেখো বন্ধুরা, একদম কচুর শাক কিন্তু রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এরকম একটা কচুর শাকের রেসিপি থাকলে পরে আর কোনো পদই মনে হয় যেন ভালো লাগে না। একদম পুরোনো দিনে মা ঠাকুমাদের মতো হাতের রান্নার স্বাদ ওঠে এই কচুর শাকে, যেভাবেই রান্না করো। আর একদম সিম্পল, দেখতেই পারলে কোনো রকম মশলা ছাড়াই elishmachermathadiyekochurshak করেছি। এটা ছোলা দিয়েও করা যায়, নারকল দিয়েও করা যায়, নর্মালভাবেও করা যায়, যেভাবেই করো খেতে কিন্তু অপূর্ব সুস্বাদু, আর এর গুণ কিন্তু প্রচুর। তো আজকের এই রেসিপিটা বন্ধুদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তী কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।